আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, পার্টি ওয়্যার। এগুলো সামনে রোজার ঈদের কালেকশন হিসেবে চলে আসছে। আর এই নায়রাটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আপনারা এখানে পাবেন। পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওনাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে ম্যাডাম 1450।
1450 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা জাম কালার, 1450-এ পেয়ে যাচ্ছেন।
হুম,
এই কালারটা কিন্তু নতুন, এখন যে কালারগুলো দেখাচ্ছি এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না মার্কেটে, হ্যাঁ, শুধুমাত্র ডিসেন্ট ড্রেস হাউসে আসলেই পাবেন।
সিগ্রিন
এই যে সি গ্রিন কালার, এই কালার কিন্তু নেই, প্রাইস 1400।
1450। এটা নতুন আসছে ম্যাডাম।
তারপরে এই যে হ্যাঁ, এই পেঁয়াজ কালারটা, এটা কিন্তু এই ড্রেসের মধ্যে কোথাও পাবেন না। এই যে পেঁয়াজ কালারের মধ্যে সাইজ হবে কত এটা?
38 46 পর্যন্ত ম্যাডাম।
38 থেকে 46 পর্যন্ত, দামটা কি 1450।
1450 ম্যাডাম।
তারপরে এই যে রেড কালার, এই রেডটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এটার যে কাজটা, হ্যাঁ এই কাজটা কিন্তু পাবেন না। রেড আছে বাট ঠিক আছে, এটা অরিজিনালটা, এটার কাজটা খেয়াল করে বুঝতে পারবেন।
অরিজিনালটা ম্যাডাম একবারে ম্যাডাম, গেটটা অনেক বেশি।
প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450 ম্যাডাম।
তারপরে এই যে ব্ল্যাকটা কিন্তু একদম, ভাই ব্ল্যাকটা দেখান, ব্ল্যাকটা কিন্তু একদম নতুন, প্রাইস একই 1450 টাকা।
হুম হুম 50 ম্যাডাম।
এই কালারগুলো বা এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, 1450।
এগুলো ঘের অনেক বেশি ম্যাডাম, অরিজিনালটা একবারে ম্যাডাম।
আচ্ছা এইটা আছে, এই কালারটা পাবেন বা এই ডিজাইনটা পাবেন।
জি,
তো এটার প্রাইস কত পড়ছে ভাই? একই, এটা 1450, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450 ম্যাডাম। জি,
আরো কালার হবে এটার, যেমন ব্লুটা আছে
জর্জেট কাপড়ের সব দাম বেড়ে গেছে ম্যাডাম।
1450 টাকা। হ্যাঁ রিসেন্ট কিন্তু এটাও ঝামেলা যে সামনে রোজার ঈদ বলে কিন্তু প্রাইস বেড়ে যাচ্ছে, শুধু কাপড়ের দাম না, আপনার বানানোর মজুরি, কস্টিং সবকিছু বেড়ে যাচ্ছে।
জি, যারা যারা নিবে এখনই নিয়ে দেবেন।
রোজার ঈদের এই কালেকশন নিতে চাইলে আপনার কিন্তু আগে আগে নিয়ে নিলে এখন কমে পেয়ে যাচ্ছেন। দামটা কি?
1450 ম্যাডাম।
আচ্ছা হ্যাঁ, থ্রি পিসটা দেখান ভাইয়া। এটা কালার আছে তিনটা। এটা ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, একদম রেড টাইপের ম্যাজেন্ডা। এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ, গলায় এবং জামার নিচের প্যানেলে মাল্টি কালারের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
1950 ম্যাডাম।
1950। রেডিটা 1950, যেখানে আনস্টিচটাই আপনার সেল হচ্ছে 2000-2200 করে, ঠিক আছে।
হুম হুম
এই সেম ড্রেস আনস্টিচগুলো কিন্তু 2000-2200 করে সেল হয়, বাট ভাইরা আপনাদের স্টিচটা দিচ্ছে 1950-এ।
জি ম্যাডাম,
জাম কালার আছে, আরেকটা হবে মেরুন কালার, সেম দাম 1950, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1950 টাকা, 46 পর্যন্ত।
50 ম্যাডাম। বডি আছে 38 থেকে 46 ম্যাডাম।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
অর্গানজা ম্যাডাম, পয়লা ফাল্গুনের জন্য ম্যাডাম।
এটা ফাল্গুনের জন্য চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। ফুল বডিতে কাজ করা, এটা হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে ডিভাইডার স্টাইলের সালোয়ার হবে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে, কালার দেখাবো, এটা ইয়েলো কালার, দেন আছে হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস 1400।
1400 টাকা ম্যাডাম। 1400 টাকা ম্যাডাম।
এটা ইয়েলো কালার, স্কাই কালারটা সেম 1400 টাকা। এগুলো ফাল্গুনের লাইট কালার নিতে পারেন, শুধু ইয়েলোটা না, চাইলে এই ব্রাইট কালারগুলোও নিতে পারেন, সেম প্রাইস 1400।
জি জি ম্যাডাম, 1400 টাকা।
এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1400 টাকা।
জি, এই যে একটা গাউন ম্যাডাম, গাউন তিনটা কালার আছে।
আচ্ছা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, তিনটা কালার হবে, সো এটা চাইলে কিন্তু ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন।
লালটা কালার রেখে
রেড কালার কলি করা আছে, ভিতরে ইনার আছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা।
জি জি, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা গাউন।
এটা বেসিক্যালি গলায় হাতায় কাজ থাকবে, আর সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওনার দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটার দাম পড়তেছে ম্যাডাম 1400 টাকা।
1400 টাকা। কালার দেখাবো, এটা রেড কালার, দেন আছে ব্ল্যাক কালার, সেম দাম 1400, সেম সালোয়ার সেম ওড়না, 1400-তে পেয়ে যাচ্ছেন।
জি জি, 1400 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, আরেকটা হবে জাম কালার, এটা একই প্রাইস
জি জি, 1400 টাকা ম্যাডাম।
1400 টাকা। এটা তো সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1400-তে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা রেড কালার, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
ম্যাডাম 1550 ম্যাডাম।
1550 টাকা। এই যে কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে 1550, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস অনলি 1550 টাকা।
জি জি, 1550 ম্যাডাম, 1550।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এই থ্রি পিসটা, কালার রয়েছে তিনটা। এটা মেরুনটা, বডিতে হাতায় জামার দামানের পোর্শনে সেম এমব্রয়ডারি করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম ভাইয়া
এটার দাম পড়বে ম্যাডাম 1200 টাকা ম্যাডাম।
1200 টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে, cherry georgette, maroon colour, then যেটা আছে সেটা হচ্ছে এই যে একদম নুট পেঁয়াজ টাইপের একটা কালার, সেম সালোয়ার ওড়না হবে।
চেরি জর্জেটের ভিতরে madam.
দামটা কি
জি জি ম্যাডাম, 1200 টাকা ম্যাডাম,
1200 টাকা। এটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম 1200 টাকা।
1200 টাকা ম্যাডাম।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
বডি আছে 38 46 ম্যাডাম।
46। নেক্সট এটা দেখুন, এটার কালার হবে চারটা। প্রথম দুইটা মানে হোয়াইট যেটা হবে, হোয়াইটের উপরে যে কাজ, এইটা হবে আপনার চেরি ডায়মন্ড জর্জেট, হ্যাঁ ডায়মন্ড জর্জেট, আর এটা কিন্তু হাতাতেও কাজ করা, ঠিক আছে।
জি জি, ডায়মন্ড জর্জেট ম্যাডাম। জি
আর ওড়নাটা হবে চারপাশে লেস ওয়ার্ক। দাম পড়বে এটা 1200 টাকা।
ম্যাডাম 1200 টাকা ম্যাডাম।
কালার দেখাচ্ছি, আরেকটা হবে হোয়াইটের মধ্যে এই কালার, প্রাইস 1200।
জি জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এই যে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা 1200 টাকা।
1200 টাকা ম্যাডাম।
আরেকটা হবে ব্ল্যাক, ব্ল্যাকটাও খুব সুন্দর, সেম দাম
জি জি ম্যাডাম, 1200 টাকা।
1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার দুইটা, চেরি জর্জেটের ভিতরে গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে ওড়না শেডের।
এটা চেরি জর্জেটের ভিতরে ম্যাডাম।
দাম পড়বে এটা,
এটা ম্যাডাম 1050 টাকা ম্যাডাম।
কালার দেখাচ্ছি, এটা অ্যাশের সাথে মেরুন ব্লু, আরেকটা হবে অ্যাশের সাথে আপনার মেরুন। প্রাইসটা পড়ছে এটা
জি 1050 টাকা ম্যাডাম।
1050 টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো, এটার চারটা কালার হবে, ফুলকারি থ্রি পিস, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ করা, ফুলকারি ডিজাইনটা যা সালোয়ারের নিচেও আছে, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, চারপাশে টার্সেল। এটার দাম 1350।
1350 টাকা ম্যাডাম।
কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার, দেন আছে পিঙ্ক কালার, দামটা পড়ছে 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350 টাকা ম্যাডাম।
দেন আরো কালার হবে, হ্যাঁ আরো কালার আছে, ব্ল্যাক আছে, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস 1350।
1350 টাকা ম্যাডাম।
আর একটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম দাম। ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া হবে, নায়রা কাট। এটার সাথে সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়বে?
1500 টাকা ম্যাডাম, 1500 টাকা।
1500। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। 1500-তে পেয়ে যাচ্ছেন। দেন ব্ল্যাকের মধ্যে এটা একটাই কালার হবে, ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম এটা
ম্যাডাম 1500 টাকা।
1500 টাকা। নেক্সট এটার মধ্যে কালার কি দুইটা?
না ম্যাডাম, এটা চারটা কালার আছে, আপাতত দুইটা কালার আছে, দোকানে আসলে অ্যাভেলেবেল হবে বা অনলাইন যোগাযোগ করলে দেওয়া যাবে ম্যাডাম।
আচ্ছা, লেমন কালার। আচ্ছা, বাকিগুলো পেয়ে যাবেন, সাথে সালোয়ার পাচ্ছেন। দাম কত এটা?
এটা ম্যাডাম 1250 টাকা ম্যাডাম।
কালার দেখাচ্ছি, এটা লেমন কালার আর ব্ল্যাকটা হাতের কাছে আছে। বাকি দুইটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 1250।
1250 টাকা ম্যাডাম।
ওকে, দেন আরেকটা আছে এই যে রংধনু গাউনটা, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, থ্রি পিস আর কি এটা। এটার দাম কত পড়বে?
1050 টাকা ম্যাডাম।
1050 টাকা,
কালারফুল ম্যাডাম, পয়লা ফাল্গুনের জন্য এটা ইউজ করতে হবে।
নিতে পারেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, বডিটা হাতায় কাজ করা, জামার নিচে কাজ, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
পিঙ্ক কালার জর্জেটটা দিয়ে দিই, পিঙ্ক কালার ভারী কাজে তোমার বন্ধুরা দিছে যে এটা দাম
সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা কাজ করা। দাম পড়বে এটা 1450।
1450 ম্যাডাম।
আরেকটা হবে সি গ্রিন কালার, সেম দাম 1450 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি জি ম্যাডাম, 1450 ম্যাডাম।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, মাল্টি কালারের মধ্যে, ফুল বডি কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর লেস ওয়ার্ক, আর ওড়নাটা হচ্ছে পুরোটাই কাজ করা থাকবে। দামটা পড়বে এটা 1650।
ম্যাডাম 1650 টাকা ম্যাডাম।
তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিসান ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, শপ নাম্বার হচ্ছে আপনার 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।